রিপাবলিকান প্রেসিডেন্ট পদপ্রার্থী ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনী ক্যাম্পেইনের উপর সাইবার হামলা চালানোর অভিযোগ আনা হয়েছে ইরানের তিন নাগরিকের বিরুদ্ধে। যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় আইনজীবীরা এই অভিযোগের ভিত্তিতে মামলা করেছেন। যুক্তরাষ্ট্রে বেশ জোরে সোরেই চলছে প্রেসিডেন্ট নির্বাচনের প্রচারণা, আর এতে নিজেদের ইশতেহারের জানান দিয়ে মন জয়ের চেষ্টায় ডেমোক্রেট ও রিপাবলিকান প্রার্থীরা। তবে এবারের প্রচারণায় বেশ উত্তাপ ছড়াচ্ছে বিভিন্ন হামলার প্রসঙ্গ। প্রচারণার শুরু থেকে এ পর্যন্ত দুইবার হামলার চেষ্টা চালানো হয়েছে রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের উপর। বিপরীতে বিভিন্ন অঙ্গরাজ্যে দেয়া ভাষণে প্রচারণা শিবিরের তথ্য হ্যাকের অভিযোগ তুলছেন ডোনাল্ড ট্রাম্প। এবার তিন ইরানি নাগরিকের বিরুদ্ধে সাইবার হামলার অভিযোগ তুললেন খোদ অ্যাটর্নি জেনারেল মেরিক গার্ল্যান্ড। বলেন, অভিযুক্তদের কথাই প্রমাণ করে যে তারা সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দু হাজার চব্বিশ সালের নির্বাচনী প্রচারণা নষ্ট করার চেষ্টা চালাচ্ছিলেন। অ্যাটর্নি জেনারেল আরও বলেন, খুব কম দেশই আছে যারা যুক্তরাষ্ট্রের জন্য ইরানের মতো ভয়ঙ্কর হুমকি হিসেবে কাজ করছে। আদালতের তথ্য অনুযায়ী গত মে মাস থেকেই হ্যাকাররা নির্বাচনের সঙ্গে জড়িতদের ব্যক্তিগত অ্যাকাউন্ট হ্যাক করতে শুরু করেন।